Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব খুবই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজ আমি যাচ্ছি আমার শহর, প্রিয় শহর বনগাঁতে। তো বনগাঁর ঐতিহ্যবাহী দুর্গাপুজো মুখের গোড়ায়, হাতে গোনা আর কয়েকটা দিন মাত্র। তাই আজ আমি বনগাঁর বিশেষ বিশেষ কিছু দুর্গাপুজো প্যান্ডেলের সন্ধান দিতে চলেছি। যারা যারা বনগাঁবাসী তারা তারা মোটামুটি সবাই চেনো, জানো, আর যারা যারা জানো না আজ ভিডিওটা হচ্ছে তাদের জন্য। তো এখন আমি যেতে চলেছি বনগাঁর বিশেষ এক আকর্ষণীয় পুজো মণ্ডপে। তো তোমরা পাশে থাকো আর ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আমি এখন আছি বনগাঁ প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের পুজো মণ্ডপের সামনে, যেটা চাকদা রোড সংলগ্ন বনগাঁ হাসপাতালের ঠিক অপোজিটে অবস্থিত। প্রতি বছরের ন্যায় এবছরও থাকছে এক বিশেষ চমক। প্রায় 100 ফুট উচ্চতা বিশিষ্ট তৈরি হতে চলেছে এই পুজো মণ্ডপ। হাজার হাজার বাঁশের স্ট্রাকচার দিয়ে তৈরি হচ্ছে এই প্যান্ডেলটি। এদিকে চলছে থার্মোকলের কাজ আর সাথে প্লাইবোর্ডের কাজ। সারা মাঠ জুড়ে চলছে প্যান্ডেল প্রস্তুতি পর্ব। তাহলে চলো এখন ভেতরে যাওয়া যাক এবং ভেতরের দৃশ্য তোমাদেরকে দেখানো যাক। এখানে তোমাদেরকে দেখাতে পাচ্ছি প্লাইবোর্ডের পরে থার্মোকলের কত সুন্দর কাজ ওরা বসিয়ে ফেলেছে অলরেডি। আর ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি ভেতরের স্ট্রাকচারটা। আর এদিকে ভেতরের স্ট্রাকচার বাঁশে মোড়া, এখনও কাজ চলছে। যতক্ষণ না এই কাজ কমপ্লিট হবে ততক্ষণ তোমরা এইভাবে কিছুই বুঝতে পারবে না। ভেতরে ছোট ছোট থার্মোকলের যে স্ট্রাকচারগুলো তৈরি করেছে সেইগুলো অলরেডি ওরা কভার করে ফেলেছে। আর এদিকটা হচ্ছে দুর্গাপুজো মণ্ডপ, এখন এটা খালি আছে যদিও কাজ চলছে। আর এটা হচ্ছে বাইরের গেট। পুজো মণ্ডপ থেকে বাইরে বেরিয়েই তোমরা দেখতে পারবে বিভিন্ন রকমের দোকানপাটের কাজ চলছে। আর এখান থেকে আমি বেরিয়ে সোজা চলে যাব বনগাঁ বাগদা রোড সংলগ্ন এক বিশেষ আকর্ষণীয় দুর্গাপুজো মণ্ডপে। তাহলে চলো আস্তে আস্তে যাওয়া যাক নেক্সট ডেস্টিনেশনে। আর যেতে যেতে এই প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের বড় লাইট গেটটা তোমাদেরকে দেখাতে পারছি। এখন আমরা যেতে চলেছি সোজা মতিগঞ্জ হয়ে বাগদা রোডে। বনগাঁ নীলদর্পণ অডিটোরিয়ামকে বাহাতে রেখে আমরা থানার সামনে থেকে সোজা চলে যাব এগিয়ে চলো ক্লাবের পুজো মণ্ডপে। তো চলো যাওয়া যাক, আর ওখানে গিয়ে তোমাদেরকে সমস্তটাই তুলে ধরছি।
এখন আমি দাঁড়িয়ে আছি এগিয়ে চলো পুজো মণ্ডপের সামনে, আর এটা হচ্ছে বনগাঁ বাগদা রোডের মধ্যে সব থেকে বড় দুর্গাপুজো। অনেকটা এরিয়া জুড়ে তৈরি হয়েছে এই পুজো মণ্ডপটি। চলো যাওয়া যাক একটু ভেতরের দিকে, আর ভেতরে কতটুকু কাজ কমপ্লিট হয়েছে সেটাও একটু দেখে আসি। এবার এই এগিয়ে চলো ক্লাবের থিম হচ্ছে নীলকণ্ঠ ধাম স্বামীনারায়ণ মন্দির। এই 60তম বর্ষের এটাই হচ্ছে এবার মূল আকর্ষণ। চলো আস্তে আস্তে একটু ভেতরের দিকে যাওয়া যাক। ভেতরে আস্তে আস্তেই দেখতে পাচ্ছি এখানের যে কাজ, সেই কাজটি তুলে ধরা হয়েছে ছোট ছোট কাচের টুকরো, পুঁথি এবং কিছু ফোমের কাজ। এখানে কত সুন্দর করে সানপ্যাড ও প্লাইয়ের পরে ছোট ছোট কাচের ফর্মা দিয়ে ফুটিয়ে তোলা হচ্ছে এই পুজো মণ্ডপটি। চলো আস্তে আস্তে যাওয়া যাক পুজো মণ্ডপের বাইরে। আর এখন আমি তোমাদেরকে দেখাতে চলেছি এই কারিগররা কি অক্লান্ত পরিশ্রম করে এই পুজো মণ্ডপটিকে তৈরি করছে। তাহলে এখন যাওয়া যাক নেক্সট ডেস্টিনেশন বনগাঁ মতিগঞ্জ ঐক্য সম্মিলনী। এখন আমি আছি বনগাঁ মতিগঞ্জ ঐক্য সম্মিলনীর সামনে, আর এখানে এবছরের থিম চায়না হতে উমা। আর এই পুজো মণ্ডপের ঠিক পেছনেই আরেকটা খুব আকর্ষণীয় দুর্গাপুজো হয়। তাহলে চলো দেখা হচ্ছে নেক্সট প্যান্ডেলে। এখন আমি আছি পনেরোপল্লী যুবগোষ্ঠীর পুজো মণ্ডপের সামনে। তো চলো তোমাদেরকে ভেতরের স্ট্রাকচারটা একটু দেখি। এবার এই পুজো প্যান্ডেলের থিম হচ্ছে মায়া। আর এই পুজো মণ্ডপটি সেজে উঠেছে কিছু থার্মোকল, বিভিন্ন রকমের ওড়না, বাঁশের স্ট্রাকচার এবং সাথে থাকছে কিছু পেপার রোলের কাজ। সম্পূর্ণ একটা নতুন পরিকল্পনার উপর তৈরি হতে চলেছে এই পনেরোপল্লী যুবগোষ্ঠী ক্লাবের পুজো। জোর কদমে চলছে পুজো প্যান্ডেল তৈরি করার কাজ। তো চলো আমরা যাই এখন নেক্সট প্যান্ডেলে। তো এখন আমি চলে এসেছি জ্ঞান বিকাশিনী পুজো ময়দানের সামনে, আর এটা অবস্থিত বনগাঁ ফায়ার ব্রিগেডের ঠিক পেছনে। আর এই জ্ঞান বিকাশিনী ক্লাবের এবারের আকর্ষণ হচ্ছে দৃষ্টিতে সৃষ্টি। তো জোর কদমে সেজে উঠেছে এই পুজো প্যান্ডেলটি। তাহলে চলো ভেতরে গিয়ে তোমাদেরকে এই পুজো মণ্ডপের কতটুকু কাজ কমপ্লিট হয়েছে সেটা তোমাদেরকে একটু শেয়ার করি।
এই প্যান্ডেলের টোটাল কাজটাই দেখতে পাচ্ছি কালো কাপড়ের উপরে কিছু সুতোর কাজের সাথে আলাদা স্ট্রাকচারে তৈরি হচ্ছে। তাহলে চলো এখন এখান থেকে বেরিয়ে যাওয়া যাক বনগাঁর আরেকটা আকর্ষণীয় পুজো মণ্ডপের দিকে। তো এখন আমরা যেতে চলেছি বনগাঁর ঐতিহ্যবাহী এক পুজো মণ্ডপে, যেটা অবস্থিত বনগাঁ শিমুলতলা আয়রন গেটের মাঠে। এবার এই আয়রন গেট ক্লাবের থিম হচ্ছে থাইল্যান্ডের হোয়াইট বুদ্ধ টেম্পল, তার আদলেই তৈরি হচ্ছে এই পুজো মণ্ডপটি, যেটা কিনা উচ্চতায় 100 ফুট ছাড়িয়ে যাবে। প্রতি বছর এই আয়রন গেট ক্লাবের কিছু না কিছু চমক থেকেই থাকে। আর বনগাঁর বুকে এই নাম করা প্যান্ডেলের মধ্যে একটি প্যান্ডেল হচ্ছে এই আয়রন গেট স্পোর্টিং ক্লাব। তোমাদেরকে দেখাতে পারছি এই পুজো প্যান্ডেলের কাজ চলছে বেশ জোর কদমে। এই বাঁশের যে স্ট্রাকচারগুলো এগুলো তৈরি হয়ে গেছে এবং এই স্ট্রাকচারের উপরে যে ফর্মাগুলো বসানো হচ্ছে সেইগুলো অলরেডি কাজ শুরু করে দিয়েছে। তাহলে চলো এবার একটু তোমাদেরকে ভেতর থেকে ঘুরিয়ে নিয়ে আসি। এই প্যান্ডেলের তোমাদেরকে একটা বিশেষ চমক দেখাই। এই যে আমি যেখান থেকে উঠছি এখন, তোমাদেরকে এই প্যান্ডেলে ঢুকতে গেলে ঠিক এখান থেকেই নামতে হবে। আর এই যে সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছ, এইখান থেকে হবে এই প্যান্ডেলে ওঠার সিঁড়ি। বুঝতে পারছো কতটা উঁচুতে উঠতে হবে? আর এই উপর থেকে জাস্ট আলাদাই লাগছে মন্দিরের এই বাঁশের স্ট্রাকচারটা। যখন এই প্যান্ডেলটা পুরো সেজে উঠবে তখন জাস্ট দেখার মতো থাকবে। আর তোমরা এখান থেকেই বুঝতে পারছো যে কতটা উঁচুতে আমি দাঁড়িয়ে আছি। ঠিক এইভাবে তোমাদেরকে স্টেপ বাই স্টেপ এই পুজো মণ্ডপে প্রবেশ করতে হবে। তো চলো এখন নিচে যাওয়া যাক আর তোমাদেরকে আরেকটু ভালোভাবে ভেতরটা দেখিয়ে দিই।
তাহলে চলো আস্তে আস্তে বেরোনো যাক। আর তোমাদেরকে আরেকটা জিনিস দেখাবো, এই প্যান্ডেলের যেখানে কাজ হচ্ছে ঠিক তার পাশেই তৈরি হচ্ছে এই প্যান্ডেলের স্ট্রাকচার। আর আমরা এখান থেকে বেরিয়ে সোজা চলে যাব বনগাঁর আরেকটা দুর্গাপুজো প্যান্ডেলে। এখন আমি আছি বনগাঁ বিএস ক্লাবের ময়দানে, যেটা অবস্থিত বনগাঁ যশোর রোড সংলগ্ন গ্রেট স্ট্যান্ডের ঠিক পেছনে। চলো তাহলে প্যান্ডেলের ভেতরে যাওয়া যাক আর প্যান্ডেলের ভেতরের দৃশ্য তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এবছর এই পুজোর থিম আছে গর্ভধারণী। আর এই প্যান্ডেলটি তৈরি হচ্ছে বিচুলি, কাতার দড়ি এবং বিভিন্ন রকমের সামগ্রী দিয়ে, আর সাথে থাকছে মাটির হাঁড়ি এবং গাছের ছাল, সেই দিয়ে তৈরি হচ্ছে এই পুজো প্যান্ডেলটি। তাহলে চলো এখন যাওয়া যাক বনগাঁর নাম করা আকর্ষণীয় এক পুজো মণ্ডপে। তো চলো যাওয়া যাক। এখন আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বনগাঁ অভিযান সংঘের পুজো মণ্ডপের সামনে। অভিযান সংঘের ৮০তম বর্ষের এবারে থিম হচ্ছে ডুকরি শিল্প। জোর কদমে বনগাঁর বুকে পাল্লাপাল্লি দিয়ে চলছে অভিযান সংঘ এই পুজো মণ্ডপের কাজ। প্রতি বছর কিছু না কিছু চমক এই প্যান্ডেলে থেকেই থাকে, আর এবছরও থাকছে আলাদাই এক আকর্ষণ। তো চলো ভেতরে যাই আর ভেতরের দৃশ্যটা তোমাদের সামনে একটু তুলে ধরি। আমি যাচ্ছি ঠিক বেরোনোর যে রাস্তাটা সেই রাস্তা ধরে ভেতরে। আর ভেতরে এসে যেটা দেখতে পারলাম, এদের কাজ মোটামুটি প্রায় শেষের পথে। কত সুন্দর ছোট ছোট মূর্তি দিয়ে তৈরি হবে এই প্যান্ডেলটি। তাহলে চলো এই প্যান্ডেলের কাজ দেখতে দেখতে আমরা চলে যাই নতুন এক প্যান্ডেলের সন্ধানে।
এখন আমি আছি গান্ধীপল্লী বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের সামনে। 77তম বর্ষে এবারের থিম হচ্ছে চার ধামসহ আদিযোগী, আর তারই প্রস্তুতি চলছে বেশ জোর কদমে। তো চলো ভেতরে যাই। আর সামনেই দেখতে পাচ্ছ স্বয়ং মহাদেবের আদিযোগী স্ট্রাকচারটা। আর প্যান্ডেলে ঢুকতেই তোমরা ডান দিকে দেখতে পারবে বদ্রীনাথ মন্দির, যেটাতে অলরেডি ওরা কাজ করছে। আর বাঁদিকে তোমরা যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কেদারনাথ মন্দিরের স্ট্রাকচার। আর এর সাথে মন্দিরের ভেতরটা তোমাদেরকে একটু দেখাই। আর এই মন্দিরের ভেতরটা থাকবে পাহাড় পর্বতে ঘেরা। এখন যদিও তোমাদেরকে ঠিকভাবে আমি দেখাতে পারছি না, তবে এটা যখন ফাইনালি রেডি হয়ে যাবে তখন তোমরা এই ভিতরের দৃশ্যটা দেখলে বুঝতে পারবে। বিভিন্ন রকমের কালো প্লাস্টিক ও থার্মোকল দিয়ে তৈরি হচ্ছে এই মণ্ডপের ভেতরটা। তাহলে এখন আমরা এই মন্দির থেকে বেরিয়ে সোজা চলে যাব সাহাপাড়া মাঠে, যেটা কিনা বনগাঁ রেল স্টেশনের ঠিক পাশেই অবস্থিত। কথা বলতে বলতে চলে এলাম বনগাঁ সাহাপাড়া মাঠের সামনে। আর এই সাহাপাড়া মাঠেই প্রফুল্লনগর সংস্কৃতি চক্রের 77তম বর্ষের এবারের থিম হচ্ছে স্বপ্নের ফেরিওয়ালা। তাহলে এখন একটু ভেতরের দিকে যাওয়া যাক, আর ভেতরের কতটুকু কাজ হয়েছে সেটা তোমাদেরকে একটু দেখাই। বিভিন্ন রকমের রং বেরঙের স্টিকার দিয়ে সেজে উঠতে চলেছে এই পুজো মণ্ডপটি। আর সাথে থাকছে কিছু চিত্রকলা যেইগুলো এই প্যান্ডেলের গায়ে লাগানো হয়েছে। আর এই প্যান্ডেলের কাজ এইভাবে আস্তে আস্তে তৈরি হতে থাকুক। আর আমি তোমাদেরকে নেক্সট আরেকটা জায়গায় নিয়ে যেতে চলেছি, তাহলে চলো আস্তে আস্তে যাওয়া যাক। এখন আমি আছি বনগাঁ বারোরপল্লী স্পোর্টিং ক্লাবের পুজো মণ্ডপের সামনে, আর ল্যান্ডমার্ক হিসাবে বনগাঁ লোকনাথ মন্দিরের ঠিক পাশে। এবার বারোরপল্লী স্পোর্টিং ক্লাবের থিম হচ্ছে ময়ূর মহল। এবার চলো একটু ভেতরে যাই, আর ভেতরের প্রস্তুতি কেমন চলছে সেটাও তোমাদেরকে একটু শেয়ার করি।
আর এই প্যান্ডেলটি তৈরি হচ্ছে সম্পূর্ণ বেলের খোল এবং ভুট্টার যে পাতা থাকে সেই পাতা দিয়ে তৈরি হচ্ছে সিলিংয়ের কাজ। আর পুজো মণ্ডপের বাদিকে তোমাদেরকে দেখাতে পাচ্ছি এখানে চলছে সানমাইকার উপরে কাঠের গুঁড়ো দিয়ে এই বিভিন্ন রকমের স্ট্রাকচার, যেগুলো এই প্যান্ডেলের উপরে সেট করা হবে। তো ফাইনালি চলে এসেছি বাড়িতে। আর ভিডিওটা কেমন হচ্ছে তোমরা সবাই অবশ্যই একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবে। আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। তাহলে আজকে এই পর্যন্তই, চলো টাটা, বাই।